আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাটা মাছ দিয়ে পুঁইশাক কচুর মজাদার একটা রেসিপি। তো এই রেসিপিটা অনেক মজার, অনেক টেস্টি হয়। তো আপনারা একবার এটা ট্রাই করে দেখবেন, অনেক পছন্দ হবে। তো শুরু করি আমরা রান্নায়। প্রথমে মাছগুলো ধুয়ে কেটে বেছে সুন্দর করে হলুদ, লবণ, মরিচের গুঁড়া মাখিয়ে নিয়েছি। আর এদিকে পুঁই শাকের ডাঁটাগুলো আলাদা কেটে নিয়েছি, কিছু কচুর মুখী কেটে নিয়েছি, আর পুঁই শাকটা আলাদা করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। চলুন বন্ধুরা, রান্নায় চলে যাই। প্রথমে মাছগুলো আমি একটু হালকা করে ভেজে নিব। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দিব, দিয়ে মাছটা তুলে নিব। নিয়ে এখন আমি এই কড়াইয়ের মধ্যেই আর একটু তেল অ্যাড করব। এর মধ্যে আমি দিব বাটা পেঁয়াজ আর কাঁচামরিচ একসঙ্গে একটু ব্লেন্ড করে নিয়েছি, 4-5টা কাঁচামরিচ দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি কচুরমুখী আর পুঁই শাকের ডাঁটাগুলা দিয়ে আমি এগুলা একটু ভালো করে কষিয়ে নিব। একটু পানি দিব হালকা, দিয়ে ঢেকে কষাবো ভালো করে। ঢাকা তুলে আবার নেড়ে চেড়ে সুন্দর করে এখন আমি এর মধ্যে ঝোলের পানি অ্যাড করে দিব। ঝোলের পানিটা অবশ্যই একটু হালকা গরম পানি দেওয়ারই চেষ্টা করবেন। তো আমি এটা ঢেকে দিলাম। ঝোলের পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা আমার ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি পুঁই শাকগুলো যোগ করব। পুঁই শাকটা দিয়ে একটু এপিট ওপিট করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে রান্না করব। পুঁই শাকটা একটু কমে এসছে, এখন নেড়ে চেড়ে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব।
আমার রান্না অলমোস্ট ডান। দেখাই দিচ্ছি বন্ধুরা, দেখুন কচুটা কত সুন্দর অসাধারণ নরম হয়ে গেছে, সিদ্ধ হয়েছে অনেক সুন্দর। তো এখন আমি চুলাটা বন্ধ করে ঢাকা দিয়ে দমে রেখে দেবো 5 মিনিটের জন্য, তাহলে তরকারিটা সুন্দর মজে। তো দেখেন বন্ধুরা, দেখতেও কত সুন্দর হয়েছে আর খেতে তো অনেক মজা। এরকম রেসিপি কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে এই টাইপের রেসিপি হলে অবশ্যই তৃপ্তি সহকারে খাওয়া যায় ভাত। তো বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো করে দিবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।